হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমরাও খুব ভালো আছি। তো অনেক মাস ধরেই আমার কোনো বড় ভ্লগ আমি মানে ছাড়া হয়নি। তো ভাবলাম যে বেশ কয়েকদিন তো ছাড়া হয়নি, তো একটা বড় ভ্লগই ছাড়াই যাক। তারপর দেখো, আমরা তো ওই দিন মানে 1 মে ছিল, আর ওটা হচ্ছে আমার বুধবার দিন ছিল ওটা। তো আমার হাজব্যান্ডের ওই দিন হচ্ছে যে অফ ডে ছিল, তো আমার বোনও এসেছিলো। তো সবাই মিলে ঠিক করলাম যে চল আমরা একটু নদী পাড় থেকে ঘুরেই আসি। অনেক দিন থেকেই বা অনেক দিনই বাড়ি থেকে বেরোনো হয়নি, আর যা গরম পড়েছে এই গরমে আর কি বেরোবো বলো। তো ওই দিন আমরা বিকেল করেই গিয়েছিলাম। তো পৌঁছে গিয়েই আমরা সবাই মিলে আগে প্রথমে আইসক্রিম খেলাম। হ্যাঁ, রায়ের জন্য একটা ছোট্ট দেখে কেনা হয়েছিল, তবে ফ্লেভারটা রায়ের খুব একটা পছন্দ হয়নি দেখেই মনে হচ্ছিল, তো ও খেতে পারলো না ওটা। তো আমরাই খেয়ে নিলাম। তারপর হ্যাঁ, পরে একটা ওর জন্য ছোট্ট দেখে আইসক্রিম কিনে দেওয়া হয়েছিল। আর তারপরে আমরা একদম ঘাটের ধারে গিয়ে একদম নদীর মানে একদম সামনেই বসেছিলাম, আর প্রচণ্ড বাতাস হচ্ছিল। আর রায়ও ভীষণ মজা করেছিল, আর আমরাও খুব মজা করেছিলাম। সাথে চা খেয়েছিলাম, তার সাথে সাথে ওই পপকর্ন আর হচ্ছে যে ওই আলু কাবলি, এগুলো সব খাওয়া দাওয়াই করছিলাম। তো রায়ও ভীষণ মজা করছিল আইসক্রিম খেতে খেতে। আর রায় তো এখানে মৌকে পেয়ে গিয়েছে, মানে ওর আর কী চাই, ও ওর মৌকে পেলেও ভীষণ খুশি হয়। আর ওর জন্য দেখো চুড়িও এনেছে, ওর এক বান্ধবী মানে দিয়েছে রায়কে, তো সেটাই ওকে পরিয়ে দেওয়া হচ্ছিল। আর চুড়ি পরে রায় ভীষণ খুশি। দেখতে দেখতে তো সন্ধে নেমে এলো, অনেকটা টাইম আমাদের খুব ভালোভাবেই কাটলো। তারপর দেখো রায় এখানে সুইটকর্ন খাচ্ছে আর শুধু বারবার বলছে যে ভীষণ ভালো লেগেছে খেতে, এটাই শুধু আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে। তো তারপর আমাদের তো এবার বাড়ি ফিরতেই হবে। তা আবার আমরা ওখান থেকে আমরা মঞ্জুশ্রীতে এসে গিয়েছিলাম। তো ওখানে আমরা একটু লস্যি খেয়েছিলাম, আর ওখান থেকে একটু মিষ্টি কিনলাম, কিনে আমরা তারপর আমরা সোজা বাড়িতে চলে এলাম। তো আজকের আমার ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু একটা লাইক আর কমেন্ট করে কিন্তু জানিও।